আমাদের চট্টগ্রাম মহানগর জিসাসের কার্যালয়, এখানে অনেক অতিথিরা এসেছেন।
দেখি ভাই, আমি যেহেতু একটা আমি একটা
আমাদের তাঁতি দল চট্টগ্রাম মহানগরের সেক্রেটারি মুরাদ আঙ্কেল এবং
সাজ্জাদ বলতেছেন, আমি সবাই জানি উনি কিন্তু মহানগর
জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় নেত্রী, আমাদের
যে কে ভালো।
না, ওরা তো আছে, আমি আছে, আমি কি বললাম
চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক ও জিসাসের মহানগরের সভাপতি আমার মামা আবুল হাশেম আজাদ।
তো শেয়ার করা লাগে না। তো
আমাদের এখানে আরও দুইজন অতিথি আছে।
অপেক্ষা আছে, আমরা দেখি
এখানে আমাদের অফিসে নাস্তার আয়োজন হয়েছে, সবাই আছে এখানে আড্ডাতে, সবাই বসছি আমরা এখানে, সবাই আছি।
দেখি দেখি ভাই, দেখি ভাই, আপনি বললেন, আপনারা বললেন, ওটা আমার মাথায় আছে। আর কিছু কথা বলছে এরকম ভাইয়া বলছে
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি বলেন?
দুজনে ঝামেলা শুনি আমরা এদিকে আছি, দেখা ভাই।
কোন বড় বাড়ি,
আমি সাজ্জাদ হাসান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল জিয়া
কোন পদে আছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
প্রজন্ম কেন্দ্রীয় কমিটি।
আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন। আচ্ছা, আমাদের জিসাসের চট্টগ্রাম মহানগরের সভাপতি, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মামা আছেন, তাঁতি দলের সেক্রেটারি। মামা আপনার কোন পোস্টে আছেন এখন চট্টগ্রাম মহানগর?
চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সদস্য সচিব।
এটা হচ্ছে আমাদের, আপনারা সবাই চিনেন Tanjila Media চেয়ারম্যান, বর্তমানে উনি চেয়ারে বসে আছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার মাথার উপরে আছে আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগের মহানগর কার্যালয়। সালাম আলাইকুম, এটা হচ্ছে আপনার ইয়াটা পরিচয়টা একটু বলুন।
ওয়ালাইকুম সালাম। আমি হচ্ছে জিয়া প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক।
বাবু তোমার নাম কি বলো?
এই যে বড় ভাইরা তাদের দলের।